একটা ভ্যানের উপরে লাশ পড়ে আছে এবং আরেকটা লাশকে তুলে একদম এভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং লাশের স্তূপ ওই ভ্যানের উপরে, এবং খুবই নির্দয়ভাবে।
হুম।
কিন্তু যারা ওখানে ছিল তাদেরকে দেখে মনে হচ্ছিল না যে এটা তাদের জন্য আসলে খুবই নর্মাল ব্যাপার, সিচুয়েশন।
ফেসবুক স্ট্যাটাস থেকে একটু চোখ তুলে আমরা তাকাতে চাই, যেখানে লেখা ছিল যে আমরা হয়তো এখনো পুরোপুরি প্রসেস করতে পারছি না কি নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল দেশের মানুষের উপরে আন্দোলন দমানোর নামে। একটা ভিত্তিতে ভ্যানে লাশের পর লাশ ছুঁড়ে ফেলার একটা ঘটনায় আমরা স্তম্ভিত। হয়তো এরকম আরো অনেক ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা আছে যা আমরা এখনো দেখিনি। হয়তো আস্তে আস্তে সেসব দেখারও দুঃস্বপ্ন সারা জীবন আমাদের তাড়া করে বেড়াবে। জুলাই গণহত্যার বিচার না করে বাংলাদেশ কখনোই গণতন্ত্রে ফিরতে পারবে না, এমন একটা স্ট্যাটাস আমরা দেখেছি।
হুম
কোন ভাবনায় আসলে এরকম স্ট্যাটাস লেখা?
এটা আসলে এই যে চব্বিশ ঘন্টা হয় না আমি স্ট্যাটাসটা দিয়েছি, কারণ আমরা তো আসলে ব্যাপারটা কি যে আপনি আমি যখন আপনি পাহাড়ের মধ্যে থাকবেন তখন কিন্তু আপনি পাহাড়ের উচ্চতা গভীরতা কিছুই বুঝেন না।
হুম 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 হুম
পাহাড়ের উচ্চতা বোঝার জন্য কিন্তু একটু দূরে আসতে হয়, তখনই আপনি পাহাড় কত উঁচু সেটা বুঝতে পারেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলনে যে ছত্রিশ দিন আমরা যেভাবে রাজপথে থেকেছি বা আমরা সোশ্যাল মিডিয়াতে বা পুরো বাংলাদেশ যেটার ভেতর দিয়ে গেছে, তখন আমরা একরকমভাবে দেখছিলাম। মাঝখানে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল। এখন যেহেতু ইন্টারনেট কেন অফ করে দেওয়া হয়েছিল যেন এই ধরনের ভিডিওসগুলো না আসে, এখন যেহেতু ইন্টারনেট অবারিত, এখন একটা দুটো করে ভিডিও আসছে যে দেখা যাচ্ছে কিভাবে কি ভিডিও হচ্ছে। আর গতকাল একটা ভিডিও এসেছিল যে এটা মনে হয় অগস্টের পাঁচ তারিখ সকালের ঘটনা, যে একটা ভ্যানের উপরে লাশ পড়ে আছে এবং আরেকটা লাশকে তুলে একদম এভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং লাশের স্তূপ ওই ভ্যানের উপরে, এবং খুবই নির্দয়ভাবে কোনো রকমের মানে আমরা বলি যে জীবে হত্যা মহাপাপ, হ্যাঁ, কিন্তু যারা ওখানে ছিল তাদেরকে দেখে মনে হচ্ছিল না যে এটা তাদের জন্য আসলে খুবই নর্মাল ব্যাপার, সিচুয়েশন।
হুম হুম
বা আমি আরও একটা নিউজ দেখেছি, ভিডিও ক্লিপও দেখেছি যে এটা প্রবাবলি গাজীপুর বা কোথায় এখন আমার খেয়াল নাই, কিন্তু একটা প্রিজন ভ্যানের মধ্যে আন্দোলনকারীদেরকে বন্দি করে তালা দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো, এটা পুলিশই দিয়েছে আগুন। তো এই যে যেই নৃশংসতা, যে নারকীয় ঘটনাগুলো ঘটেছে, এগুলোর বিচার আসলে এই বাংলার মাটিতে করা দরকার।
হুম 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 হুম
যেভাবে ছাত্র জনতাকে বিভিন্নভাবে আমরা প্রায় শুনেছি এখন এক হাজারের উপরে মৃত্যু হয়েছে এই পুরো ঘটনার মধ্যে, প্রচুর হাজারে হাজারে এখনো আহত, অনেকে আছেন যারা আজীবনের জন্য দৃষ্টি হারিয়ে ফেলেছেন। আমার মনে হয় কি অবিলম্বে এই সরকারের কাছে বা আমাদের সবার দাবি ছিল প্রথমে যে জুলাইয়ের যে ম্যাসাকার, যে গণহত্যা হয়েছে সেটার বিচার করতে হবে।
হুম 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 হুম
এটার বিচার যদি আমরা নিশ্চিত করতে না পারি তাহলে আমি পার্সোনালি বলতে পারি যে বাংলাদেশ কখনোই গণতন্ত্রে ফিরতে পারবে না। আমাদের গণতান্ত্রিক পদযাত্রার প্রথম ধাপটাই হবে, আমাদের রিফরমেশনেরও প্রথম ধাপটা হবে যেই ম্যাসাকার বা গণহত্যাটা হয়েছে সেটার জন্য শেখ হাসিনা রেজিমের যারা যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা, তাদেরকে বিচারের মুখোমুখি করা।
হুম হুম হুম
বিচারহীনতার সংস্কৃতি দিয়ে যদি আমরা রিফর্ম শুরু করি তাহলে আবার আমরা আগের মতোই পেছনের দিকে যেতে থাকবো, নতুন বাংলাদেশ করা সম্ভব হবে না।
আচ্ছা, চমৎকার।